Acer Nitro 5 Victus, Core i5 এর 12 জেনারেশন।
wow ভাই,
হচ্ছে Lenovo Legion Slim 5, Core i7 এর 13 জেনারেশন, স্টিক্স, একদম ফুল বক্স সহ পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা G15 series, Ryzen 7 এর 6800H, Asus TUF, দেখেন ফুললি মেটাল বডি। এটা হচ্ছে Asus VivoBook, এটা হচ্ছে i9, Asus TUF, fully metal body, Ryzen 7, iMac আছে, iMac থেকে শুরু করে M1, M2, M3, M4, M4, M3 দেখি 16 inch, 100% battery health আছে।
ওয়াও, আচ্ছা, M4 space black দেখ,
MacBook Pro M2, একদম জাস্ট দেখেন, এটাও 14 জেনারেশন।
14 জেনারেশন
যে নিবে ফার্স্ট ইউজার। X1 carbon, তাদের ডিসপ্লে 4K দরকার। Surface Pro 7, Core i5 এর 10 জেনারেশন। এক্সপার্টের লোকেশন হচ্ছে Rajuk commercial complex, level 5, shop number হচ্ছে 624/A, Azampur Uttara, একদম Azampur বাস স্ট্যান্ডে নামলেই আমাদের বুধবার অফ ডে থাকে।
কিনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি Expert Gadget-এ। আপনারা যারা গেমিং এবং ম্যাকবুক সিরিজগুলো নিতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য একদমই স্পেশাল একটা ভিডিও থাকবে, কারণ আজকের ভিডিওতে আমরা কিন্তু গেমিং সিরিজের এসার নাইট্রো বলেন, টাব বলেন, রাইজেন ইন্টেলের সমস্ত গেমিং সিরিজের ল্যাপটপগুলো দেখাবো। পাশাপাশি ম্যাকবুক থাকবে, আইম্যাক থাকবে এবং উইন্ডোজের কালেকশনও থাকবে। আসসালামু আলাইকুম ফজলুল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনাদের Expert Gadget-এর লোকেশনটা ফার্স্ট একটু বলে দেন।
আমাদের এক্সপার্টের লোকেশন হচ্ছে Rajuk commercial complex, level 5, shop number হচ্ছে 624/A, Azampur Uttara, একদম Azampur বাস স্ট্যান্ডে নামলেই সাথেই আমাদের মার্কেট।
আচ্ছা, এছাড়াও স্ক্রিনে অ্যাড্রেস নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো দিন ভিজিট করতে পারেন। ভাই আপনাদের কোনো অফ ডে আছে কিনা?
আমাদের বুধবার অফ ডে থাকে
আচ্ছা, বুধবার ব্যতীত অন্যান্য 6 দিন আপনি চাইলেই ভিজিট করতে পারেন অথবা ঘরে বসেও নিতে পারেন।
সকাল 11টা থেকে 8:30 পর্যন্ত।
তো ভাই আজকে কি শুরুতে আমরা গেমিং দিয়ে শুরু করে দিই নাকি?
আজকে গেমিং থেকে শুরু করি।
গেমিং এর কোনো ব্র্যান্ড নিউ কালেকশন কি আজকের ভিডিওতে রাখবেন কিনা?
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কালেকশন আছে, এই যে আপনার সামনে এটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে Acer Nitro 5, Acer Nitro 5, এটা সবচেয়ে মধ্যে এটা 17 ইঞ্চি ডিসপ্লে, 17 ইঞ্চি।
17 ইঞ্চি ডিসপ্লে, বাহ,
যারা আসলে একটু বড় ডিসপ্লে দরকার তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা
আর এটার হচ্ছে প্রসেসরটা এখানে দেওয়া আছে AMD Ryzen 7 এর 5800H, RAM আছে 16 GB, SSD আছে 512 GB, এবং এটা গ্রাফিক্স হচ্ছে সবচেয়ে মধ্যে 37, 8 GB dedicated graphics পাবেন।
আচ্ছা, বাহ, মানে পুরো উড়বে আকাশে নাকি?
এবং সব থেকে আমাদের 17 ইঞ্চি ডিসপ্লে।
তো ভাই এটা তো আসলে মনে হয় সবার সাধ্যের বাইরে চলে যাবে নাকি? আবার প্রাইস কিরকম থাকতেছে?
না, এটা মোটামুটি একটা রিজনেবল প্রাইসেই দিয়ে দেবো এটাকে। এটার প্রাইস ধরবো মাত্র 1,08,000 টাকা, 8,000 টাকা।
1,08,000। আর আমার ভিডিওর রেফারেন্স দিলে আরো কত 5,000 ডিসকাউন্ট থাকবে না কত থাকবে?
না ভাইয়া, অত ডিসকাউন্ট দিয়ে তো আমরা আসলে পারবো না, তবে কিছুটা সম্মানই করে দেবো আপনার রেফারেন্স দিলে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। ওপেন বক্স নাকি?
ওপেন বক্স, এটা হচ্ছে ভিক্টাস,
আচ্ছা, ওয়াও ভাই কালারটা তো মারাত্মক।
একদম মারাত্মক বলতে যে নেবে সেই ফার্স্ট ইউজার, যে নেবে সেই এটা ফার্স্ট ইউজার হবে।
হ্যাঁ, ভিক্টাসের এই কালারটা আমার খুব সুন্দর লাগে, একটু ইউনিক কালার। আচ্ছা আচ্ছা, দেখেন একদমই আনটাচ কন্ডিশন এখনো, বক্স থেকে ওপেন করা হয়েছে।
আনটাচই ওপেন করা হয়, এটা হট প্রাইস।
হট প্রাইস বুঝেন কিন্তু ভাই।
এটা প্রসেসর ইউজ করা হয়েছে ইন্টেলের Core i5 12 generation, graphics আছে RTX 3050 4 GB, RAM আছে 8 GB, আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন, SSD আছে 512 GB, চাইলে আপগ্রেড করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস ধরবো মাত্র হচ্ছে 73,500 টাকা, 73,500, না 73,500, না 73,500, একদম নতুন প্রোডাক্ট।
73,500 নাকি 75,500 নাকি 70,500? ঠিক আছে, মানে প্রাইস কিন্তু ঠিক আছে, তো যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
তারপর একটা স্পেশাল প্রোডাক্ট দেখাই ভাই, এটা হচ্ছে Lenovo Legion Slim 5, ফুললি মেটাল বডির প্রোডাক্ট।
আচ্ছা, স্পেশাল কালেকশন। হ্যাঁ, ওরে ভাই।
এটা প্রসেসর ইউজ করছে আপনার হচ্ছে Core i7 এর 13 জেনারেশন, i7 13।
আচ্ছা, i7 13 gen. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গ্রাফিক্স আছে RTX 4060 8 GB। ডিসপ্লেটা আছে আপনার 16 inch display এবং 2.5K, 165 refresh rate.
16 inch display. আচ্ছা আচ্ছা,
এটা র্যাম আছে 16 জিবি, স্টোরেজ আছে 1 TB। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়।
আচ্ছা,
8 GB dedicated graphics, RTX 4060, Lenovo Legion Slim 5।
1,20,000। বাহ। আর প্রোডাক্টের ডিজাইন, বিল্ড কোয়ালিটি সবকিছুই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমি ফ্রন্ট পার্টটাও দেখাই দিই এবং USB Type-C সব ধরনের পোর্ট ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
এই দেখেন
কুলিং সিস্টেমটাও কিন্তু খুব সুন্দর, যারা নেবেন আচ্ছা আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবেন অথবা চেষ্টা করবেন সরাসরি শপে চলে আসার জন্য।
অ্যাভেলেবেল, এবং হচ্ছে এটা 16 ইঞ্চ ডিসপ্লে এবং 2.5K resolution. আমাদের শপে আসলে সব থেকে বেস্ট, আপনি দেখে শুনে প্রয়োজনে সারাদিন আপনি চেক করে নেবেন।
ওকে
তারপরে যদি আপনার পছন্দ না হয় আপনি নেবেন না, আপনাকে কোনো কিছু বলা হবে না।
ওকে,
আপনার যে কাজ করবেন আপনি সেই সফটওয়্যারগুলো নিয়ে আসবেন, আপনি এখানে ইউজ করবেন, যদি আপনার হয় আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা,
বক্স প্রোডাক্ট দেখাবো, রগ স্টিক্স, রগ স্টিক্স একদম ফুল বক্স সহ পাবেন।
ওরে ভাই, এটা কি রগ স্ট্রিক্স? আচ্ছা, ওয়াও ভাই, ভাই ভার্সনটাও তো সেই একদম ট্যাটু ভার্সন নাকি?
এটা হচ্ছে আপনার, এটা কিন্তু জ্বলে লোগোটা, যেটা G15 series রগ স্টিক্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আমি মনে হয় আজকে ফার্স্ট টাইম দেখতেছি।
নিউমেরিক প্যাড আছে,
গ্রাফিক্স গুলা সেই করছে এবং এই RGBটা কিন্তু মারাত্মক, দেখেন মানে একটু সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যায় RGB গুলা, ভালো লাগছে কিন্তু।
8 জিবিটা জোস ভাই। এটার প্রসেসর ইউজ করছে Ryzen 7 এর 6800H, 6000 সিরিজ, যেটাকে আমরা মোটামুটি 12 জেন বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
র্যাম আছে 16 GB DDR5, এটা DDR5, 512 GB SSD দেওয়া আছে। আর এটা গ্রাফিক্স হলো RTX 3060, 6 GB dedicated.
আচ্ছা,
আর এটা ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে 300 হার্টজ,
ওরে অস্থির।
মানে গেমিং করবে উড়াধুরা, কোনো কথা হবে না,
আচ্ছা, ডিসপ্লে কোনো ইস্যুই নেই, হ্যাং ল্যাগ এগুলো আর ভাবতে হবে না।
কোনো কিছু হবে না।
মানে গেমারদের জন্য আমি দেখছি যে এই প্রোডাক্টটার মানে সবাই রিকমেন্ডেড একটা প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে এই যে আপনার নিউমেরিক প্যাড আছে,
আচ্ছা, নিউমেরিক প্যাড, আর এই যে নিচেও কিন্তু এই যে RGB গুলা দেখেন একদম কি সুন্দর জল জল করে এই জিনিসটা।
8 জিবি আছে, একদম ফুল বক্স সহ পেয়ে যাবে আমাদের কাছে। ভাই এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1,12,000 টাকা।
1,12,000।
1,12,000 টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবে।
আচ্ছা,
এক অরিজিনাল বক্স, অরিজিনাল অ্যাডাপ্টার সব কিছু পেয়ে যাবে। এটা হচ্ছে Asus TUF, used product but light use, এটা কিন্তু ব্র্যান্ড নিউ না, এগুলো যেগুলো দেখা শুধু একটা এখানে ব্র্যান্ড নিউ আছে, এই যে Acer Nitro 5, এগুলো কিন্তু ইউজ বা বক্স সহ আসছে, একদম অরিজিনাল অথেন্টিক বক্স সহ।
ওকে, আরো একটা বক্স প্রোডাক্ট ভাই। ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই Asus TUF, military গ্রেডের একটা ডিভাইস, তো বলার কিছু রাখেই না। টাফ, রক এগুলোর আসলে কি বলবো, এই দেখেন ফুললি মেটাল বডি, কন্ডিশনটা দেখেন, সব কিছু জাস্ট এভরিথিং দেখেন,
আচ্ছা, ওয়াও, গ্রাফিক্সটাও নতুন গ্রাফিক্স, মানে প্রোডাক্টে মানে আপনি কোন একটা বিন্দু পরিমাণ কিছু দেখাইতে পারবেন না, একদম জাস্ট বক্স কন্ডিশন যেটা থাকে ব্র্যান্ড নিউ কিনা আর এটা কিনা কিন্তু একই।
RGB keyboard এভরিথিং। এটার ভাই প্রসেসর হচ্ছে ইন্টেলের কোর i5 এর 12 জেনারেশন, আর এটা র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, আর এটা গ্রাফিক্স ইউজ করছে RTX 3050 4 GB dedicated, 144 refresh রেটের ডিসপ্লে আছে, ফুল একদম বক্স টক্স সহ আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম হট প্রাইস 81,500 টাকায়,
81,500
81,500 টাকায়। আর ডিসপ্লে লাভার, গ্রাফিক্স লাভার, তাদের জন্য একটা স্পেশাল ডিভাইস।
ডিসপ্লে লাভারদের জন্য। আচ্ছা
এটা হচ্ছে Asus VivoBook Pro series, একদম জাস্ট বক্স টক্স সহই চলে আসছে জাস্ট
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, কালারটাও তো ভাই সিলভার কালার,
একদম। হ্যাঁ, এটা i5 না i7 না, এটা হচ্ছে i9, এটা হচ্ছে i9।
কি কোন I হ্যাঁ ভাই,
এই যে দেখেন i9 processor.
Wow, i9 প্রসেসরের Asus VivoBook, কত জেনারেশন?
generation কোনটা তাও জানেন? 13 Generation, 13 জেনারেশন।
13 gen. আচ্ছা আচ্ছা,
এটা ডিসপ্লেটা হচ্ছে ওলেড ডিসপ্লে, ওএলইডি ডিসপ্লে, এবং হচ্ছে আপনার 2.8K resolution, 2.8K 8K resolution OLED display, এবং গ্রাফিক্স ইউজ করেছে RTX 4050, 6 GB dedicated graphics পাবে।
হুম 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 ভাই ডিসপ্লে তো পুরো চকচক করতেছে, মাথাই নষ্ট। 3.8K, 2.8K, RTX 4050। আচ্ছা,
যারা আসলে গ্রাফিক্স দরকার, আমার ডিসপ্লে দরকার, এই ডিভাইসটা অনায়াসে নিতে পারেন।
হুম
প্রসেসরও বেস্ট, i9 এর 13 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, DDR5 upgrade করতে পারবেন, 1 টেরা স্টোরেজ দেওয়া আছে, এসএসডি দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এটার প্রাইস ধরা হচ্ছে 1,28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা বিজনেস সিরিজের মধ্যে প্রিমিয়াম সিরিজ খুঁজেন তারা কিন্তু চাইলে Asus VivoBook এই প্রোডাক্টটা দেখতে পারেন, VivoBook Pro।
এটা হচ্ছে ভিভো Pro,
আচ্ছা, প্রো সিরিজ, একদম 13 জেনারেশন, Core i9, সবকিছু সুন্দর এবং ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে ভালো লাগছে, আপনারা চাইলে দেখতে পারেন।
এটা ফুল বক্স সহ পায়, একদম বক্স এভরিথিং সব কিছু পাবে।
ওকে, এরপরে কি আগুন দেখাইবেন ভাই?
হ্যাঁ, এরপর একটা দেখাবো আপনাকে টাফ Military গ্রেডের product, TUF, Asus TUF, fully metal body.
Asus TUF.
কন্ডিশনটা দেখেন।
Wow, nice.
এটার প্রসেসর হচ্ছে আপনার Ryzen 7 6800H, 6000 সিরিজের।
হুম আচ্ছা,
র্যাম আছে 8 জিবি DDR5, আপনি চাইলে আপডেট করতে পারবেন।
হুম
আর 512 জিবি এসএসডি দেওয়া আছে, 144 রিফ্রেশ রেটের ডিসপ্লে পাবেন। আর এটার গ্রাফিক্স পাবেন RTX 3050, 4 GB dedicated graphics পাবেন। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে একদম ফ্রেশ প্রোডাক্টটা নিতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে ওনলি হচ্ছে 85, 85,000 টাকা।
আচ্ছা,
85,000 টাকায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন একদম
মানে লাখের নিচের বাজেটে যারা মিলিটারি গ্রেডের গেমিং ল্যাপটপ খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে Asus TUF এই প্রোডাক্টটা।
তাদের জন্য। এটা হচ্ছে ফুললি মেটাল বডির প্রোডাক্ট, এসআর প্যারিটর।
আচ্ছা, প্রেডিটর।
আমাদের এসআর প্যারিটরের অনেক লাভার আছে, এটা আসলে এসআর প্যারিটর খুঁজে।
হুম
এটা 16 inch display, 16 inch display. এটা হচ্ছে আপনার Core i5 13 generation, আর এটা গ্রাফিক্সে আছে RTX 4050, 6 GB dedicate graphics, 16 ইঞ্চি ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশনের এই যে ডিভাইসটা দেখেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 95,000 টাকায়।
95।
95,000 টাকা আমাদের কাছে এটা নিতে পারবেন। আমরা কিছু special work station dedicate graphics সহ ডেল প্রিসিশন, আমরা সবাই চিনি ডেল প্রিসিশন।
হুম আচ্ছা,
ডেল প্রিসিশন আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে আপনার 5570 মডেল, জাস্ট কন্ডিশনটা একটু দেখেন।
বাহ, বেজেল তো একেবারে নাই বললেই চলে।
আর এটা কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে, কিন্তু ওয়ার্ক স্টেশন। আর এটা র্যাম আছে আপনার হচ্ছে 32 GB DDR5 এর র্যাম, আর 512 GB SSD আছে, আপনি চাইলে এগুলো আপডেট করতে পারবেন।
আচ্ছা।
আর এটা গ্রাফিক্স আছে RTX 1000 4 GB dedicated graphics.
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 1,12,000 টাকায়।
1,12,000।
12,000 টাকায় Core i7 12 generation Dell Precision work station, 32 GB DDR5 এর র্যাম পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার 5550, 5550। একদম কন্ডিশনটা দেখেন, জাস্ট একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে Core i7 10 generation vPro processor.
আচ্ছা।
এটায় আপনি গ্রাফিক্স পাবেন হচ্ছে Quadro 4 GB dedicate, Nvidia Quadro 4 GB dedicate graphics পাবেন। যারা আসলে ওয়ার্ক স্টেশন খুঁজবেন ভারী কাজের জন্য, অনেকে আসলে বাল্কি গেমিং নিতে চাচ্ছে না, তারা আসলে একটু আমার ডেডিকেট গ্রাফিক্স, হ্যাঁ, ট্রাভেল করা লাগে, আমার হচ্ছে গ্রাফিক্স দরকার, সো এরা এই ওয়ার্ক স্টেশনগুলো অনায়াসে নিতে পারে।
একটু লাইট ওয়েট খুঁজে, যে কারণ ট্রাভেলও করা লাগে অনেকের আছে, বা অফিস ক্যারি করা লাগে।
এটাই র্যাম আছে 32 GB, 512 GB SSD আছে, 4 GB dedicate graphics আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 71,500 টাকা। আর ডিসপ্লে সাইজ আছে 15.6 ইঞ্চ।
ভাই, গেমিং এর পরে তো ম্যাকের কালেকশন, আপনার কাছে যেহেতু হিউজ ম্যাকের একটা স্টক আছে, তো ম্যাক শুরু করে দেন, কি কি আছে?
হ্যাঁ, ম্যাকের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমার কাছে আছে। আইম্যাক আছে, আইম্যাক থেকে শুরু করে M1, M2, M3, M4 সবই আছে।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
আইপ্যাড আছে। স্পেশালি শুরু করবো একটু আইম্যাকটা দিয়ে স্টার্ট করি,
মানে শুরুতেই বড় জিনিস।
বড় জিনিস দিয়েই দেখাই দিই, জাস্ট একটু দেখেন কালারটা দেখেন
ওকে, ম্যাকটা তো আমার ভাল লাগে গেছে ভাই। এইরকম ভাই আইম্যাকের মধ্যে এরকম ব্লু কালার পাওয়াটা এটা আসলে খুবই ডিফিকাল্ট। নর্মালি আমরা কিন্তু হোয়াইট কালারটাই সব জায়গায় দেখি, বাট হচ্ছে এই কালারটা কিন্তু বেশ চমৎকার লাগছে আমার কাছে। কনফিগারেশনটা কি ভাই?
ভাইয়া। এটা হচ্ছে আপনার আইম্যাক M1 2021-এর মডেল, 24 inch display, 4.5K retina display.
আচ্ছা।
আর এটা র্যাম আছে 16 জিবি আর এসএসডি আছে 512 জিবি।
আচ্ছা।
এটা ফুল একদম অরিজিনাল অ্যাডাপ্টার, তারপর ম্যাজিক মাউস, ম্যাজিক কিবোর্ড সব পাবেন।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা প্রাইস ধরা হয়েছে 1,42,000 টাকা।
1,42,000।
1,42,000 টাকা হলে আমাদের কাছ থেকে একদম মানে কি বলবো, কন্ডিশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আচ্ছা, আর সব থেকে মজার বিষয় হচ্ছে এম সিরিজের আইম্যাকগুলো অনেক হালকা করছে এবং অনেক স্লিম করছে।
এটাই তো দেখতাছি যে এটা তো একটু আনকমন লাগতাছিল, কারণ অনেক লাইট ওয়েট জিনিস।
তারপরে ভাইয়া কি দেখাবো বল, তারপরে আপনাকে একদম লেটেস্ট একটা জিনিস দেখাই, এটা একদম লেটেস্ট, লেটেস্ট
লেটেস্ট, লেটেস্ট আবার কি আসলো ভাই?
মানে ম্যাকের এখন মধ্যে লেটেস্ট যেটা, এটা হচ্ছে M4, M4 space black.
আচ্ছা আচ্ছা, M4, কালারটাও তো ভাই আবার black colour, Space black দেখ।
এটা হচ্ছে ম্যাকবুক প্রো M4, এটা হচ্ছে 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা।
এটা ভাই অ্যাক্টিভ করা হয়েছে গত মাসের 25 তারিখ। এটার এখনো অ্যাপেল ওয়ারেন্টি বাকি আছে আগামী বছর আগস্ট মাস পর্যন্ত, এবং সম্পূর্ণ ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা, তার মানে এক বছরের এখনো কিন্তু অফিসিয়াল গ্যারান্টি আছে, আপনি দেশের বাইরে থেকে ওয়ারেন্টি ক্লেম করাইতে পারবেন।
যারা আসলে এখনো অ্যাপেলের ওয়ারেন্টি বাকি আছে, হ্যাঁ, এবং এটা হচ্ছে ফুললি ইউএস থেকে নিয়ে আসা এবং ইউএস ভেরিয়েন্টের এবং ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে বক্স কন্ডিশন প্রোডাক্ট।
বক্স মানে একদম ফুললি বক্স, জাস্ট এটা হচ্ছে সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র 3, তিনবার চার্জ করা হয়েছে,
ও, তাইলে তো এটা কিনলে মোটামুটি যে কিনবে সে তো জিতবে।
100% হেলথ। যে নেবে সে মার্কেট প্রাইস থেকে যেটা কম পাবে ওইটাই তার জন্য লাভ। এটা ভাই প্রাইস দেওয়া হয়েছে 1,75,000 টাকা।
1,75,000।
75,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
জিনিসটাও ভাই আনকমন একটা জিনিস।
এটা আর খুলে দেখাইলাম না, রেখে দিলাম।
হুম হুম।
M1 দেখাই, 16 ইঞ্চ। আসলে বড় ডিসপ্লে দরকার, আমাদের ম্যাকের অনেক কাস্টমারের অনেক চাহিদা থাকে, 16 ইঞ্চি ডিসপ্লে লাগবে।
ওকে। হুম
এটা জাস্ট দেখেন 16 ইঞ্চ ডিসপ্লে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফুল অথেন্টিক বক্স, একদম ফুল বক্স, কেবল এভরিথিং।
হুম। আচ্ছা, একেবারে বক্স সব, চার্জার, এভরিথিং, কেবল টেবল সব কিছুই আছে।
এটা হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে আপনার 16 GB 1 TB variant.
আচ্ছা, তাইলে তো এটা স্টোরেজটা খুব ভালো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 16 GB 1 TB variant, আর এটা ব্যাটারি হেলথ আছে 89, 89।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন 1,60,000 টাকায়।
ওকে।
এটা কিন্তু 512 না, 1 TB variant. M4 তো দেখলাম, M1 দেখলাম, মাঝখানে এখন M3 দেখি।
M3।
M3 দেখি, 16 ইঞ্চ, 16 ইঞ্চি, স্পেস ব্ল্যাক কালার। এটার হচ্ছে ব্যাটারি সাইকেল আছে সব মেবি 32, 100% ব্যাটারি হেলথ আছে, 16 ইঞ্চ ডিসপ্লে। এটা হচ্ছে 18 GB 512 GB variant, full box পেয়ে যাবেন আমাদের কাছে 2,15,000 টাকায়, 15,000।
2,15,000। মানে ভাইয়ের কাছে কিন্তু সব আগুন কালেকশন। আপনারা যারা আসবেন মানে সব মনে হয় যে লাখ টাকার নিচে প্রোডাক্ট আছে কিনা, হাতে গোনা কয়েকটা পাবেন লাখ টাকার নিচে। ম্যাক্সিমামই হচ্ছে প্রিমিয়াম কালেকশন।
এটা 16 ইঞ্চি M3 চিপের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে হবে নাকি?
এগুলো ভাইয়া যারা চিনে বা যারা কিনবে তারা জানিয়েই নেবে।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা কিন্তু আপনার 18 GB RAM, 512 GB storage.
আচ্ছা,
আর খুলে আর দেখাইলাম না, জাস্ট এই যে বক্স টক্স এভরিথিং দেখাই দিলাম।
হুম, আচ্ছা
একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এভরিথিং, যত অ্যাক্সেসরিজ আছে নতুন কিনতে গেলে সব কিছু ওইভাবেই ভিতরে রাখা আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
জাস্ট হচ্ছে এটা যে নিবে ইউজ দামে একটা নিউ প্রোডাক্ট নিবে সে
হুম, আচ্ছা, পুরাতনের দামে নতুন।
নতুন। এটা হচ্ছে আপনার MacBook Pro M2 chip, M2 Pro chip, 16 ইঞ্চি, এটাও কিন্তু 16 ইঞ্চ ডিসপ্লে, এটা 16 ইঞ্চ ডিসপ্লে, জাস্ট এই যে Silver colour.
আচ্ছা, হুম, আচ্ছা, কালারটা তো সিলভার কালার। আচ্ছা, একেবারে প্যাকেট করা।
আমি আর খুলে না দেখাই, প্রোডাক্টটা হচ্ছে, হ্যাঁ প্রোডাক্টটা জাস্ট হচ্ছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, জাস্ট এটা চেক করার জন্য আমরা খুলছিলাম।
আচ্ছা,
এটার সাইকেল হচ্ছে এক বলতে একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ওপেন করলে দেখা যায় সাইকেল এক থাকে, সাইকেল এক, 100% হেলথ এভরিথিং।
হুম,
জাস্ট হচ্ছে এটা পুরাতন দামে একদম নতুন প্রোডাক্ট, ফুললি আনইউজ ডিভাইস, এখন পর্যন্ত ইউজই করা হয় না ডিভাইসটা, কিচ্ছু করা হয় না, একদম জাস্ট এই যে দেখেন, যে সাথে করে দেখাই, ফুললি এভাবেই রাখা আছে।
আচ্ছা, মানে এখন অ্যাপল আইডিও দেওয়া হয় নাই, কিছুই করা হয়নি।
আমরা জাস্ট হচ্ছে চেক পারপাসে এটা খুলছিলাম, এছাড়া কোনো করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফুললি যে নেবে ফার্স্ট ইউজার, এটা আমাদের কাছে পেয়ে যাবে হচ্ছে 1,91,500 টাকায়।
বাহ,
এটা হচ্ছে আপনার 16 GB 512 GB variant, MacBook Pro M2 Pro chip, 16 inch, 16 GB 512 GB variant, fully brand new.
okay,
Just হচ্ছে বক্স ওপেন করা হয়েছে, যে নেবে সেই ফার্স্ট ইউজার হবে, 1,91,500 টাকায় নিতে পারবে।
ইউজার।
একটু ডিফারেন্ট কিছু দেখে, আইপ্যাড।
আচ্ছা, আইপ্যাড, আইপ্যাডেরও কিন্তু ভালো ডিমান্ড মার্কেটে, ভালো আইপ্যাড পাওয়া যায় না, অনেকে কমেন্ট করেন।
এটা হচ্ছে আইপ্যাড প্রো আপনার হচ্ছে থার্ড জেনারেশন। এটার ডিসপ্লে সাইজটা হচ্ছে আপনার 12.9, আর এটা হচ্ছে 500 জিবি ভেরিয়েন্টের ডিভাইস। এটা স্টোরেজ হচ্ছে 512 জিবি, 512 জিবি ডিভাইস, এটা ফুল বক্স সহ পাবেন।
আচ্ছা।
এটাতে 512 জিবি। আর এই যে দেখেন, বক্সেও দেওয়া আছে 512 জিবি। আর এটা কিন্তু দুইটা অপশন, ওয়াইফাই এবং সেলুলার।
হুম
আপনি সিমও ইউজ করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন। একদম প্রোডাক্টটা টিপটপ। এই যে বক্স, মানে একটা কাভার সহই আছে আমার কাছে, কাভারটাও কাস্টমার দিয়ে দেবো যে কিনবে, দিয়ে দেবো।
হুম আচ্ছা।
বক্স তো অথেন্টিক অরিজিনাল বক্স এই যে সাথে আছে, চার্জার টার্জার এভরিথিং সব কিছু আছে।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকায়।
70।
এটা হচ্ছে আইপ্যাড প্রো থার্ড জেনারেশন, আর এটা হচ্ছে 12.9 ইঞ্চ ডিসপ্লে, 512 স্টোরেজের ডিভাইস। এবার এটা আমরা 13 ইঞ্চ ডিসপ্লে, 13 ইঞ্চের কাস্টমার অ্যাভেলেবল আছে। এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে MacBook Pro M2 chip, 100% battery health আছে। আর এটার সাইকেল দুইটা আছে আমাদের কাছে, একটা মনে হয় 23 বা 25, আর একটা আছে সম্ভবত 45 বা 47। এই দুইটা ডিভাইস আমাদের কাছে আছে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 98,500 টাকা করে।
ঠিক আছে।
যেগুলো অ্যাভেলেবেল আছে, আপনার চেক টেক করে একদম দুইটাই 100% ব্যাটারি হেলথ সহ আছে, নিতে পারবেন।
ওকে।
এরপর হচ্ছে যারা একটু কম বাজেটের ভিতরে খুঁজে, আমাদের কাছে এখানে আছে ম্যাকবুক প্রো 2020 আছে, i5, Intel i5 এর।
হুম
আর হচ্ছে ম্যাকবুক প্রো 2019 i5 এর দুটো ডিভাইস আছে।
আচ্ছা
হচ্ছে আপনার 2020-এর ডিভাইসটা যেগুলো ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি। আর 2020-এরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 58,500 টাকা। 19-এরটা নিতে পারবেন হচ্ছে আপনার 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
দুইটাই একদম এই যে ফ্রেশ কন্ডিশনে আমার হাতে রাখা আছে, দেখতে পারেন।
হুম
দুইটা i5 এর 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, একটা 19 একটা 20, ম্যাকবুক প্রো, এবং সবগুলো টাচ বার সহ থাকবে কিন্তু।
সুন্দর। ওকে
এটাও টাচ বার আছে। দেখেন প্রোডাক্টটা ফুল বক্স সহ পাবেন, ব্র্যান্ড নিউ না কিন্তু ইউজড, লাইট ইউজ, একটু বাতাস করে মেটাল বডি।
ওকে। হুম ভাই রে ভাই, এত হালকা! ওরে ভাই, এটা তো মনে হয় 700-800 গ্রামও হবে কিনা সন্দেহ। অস্থির অস্থির, প্রোডাক্টটা অস্থির।
জাস্ট এটার সাথে অরিজিনাল অ্যাডাপ্টার, ক্যাবেল সবকিছু।
হুম
স্যামসাং এর একটা বিষয় থাকে, অ্যাডাপ্টারটা পাওয়া যায় না।
আচ্ছা। হুম
আর এটা কিন্তু হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
সেই ভাই, আমি ভাবতেছিলাম যে ভিতরে কিছু আছে নাকি খালি।
আর এর ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 8 ঘন্টা।
ও মা গো, কি ব্যাটারি দিছে আল্লাহ জানে।
জাস্ট হচ্ছে এত লাইট। আর এটা ডিসপ্লে সাইজ হচ্ছে 15.5 ইঞ্চি, 15.6 ইঞ্চ, ফুল বক্স সহ পাবেন।
আচ্ছা
আর এই ডিভাইসটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দেওয়া আছে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কাছে ফুললি একদম বক্স টক্স সহ পেয়ে যাবেন 58,500 টাকা।
58,500।
500, একদম কন্ডিশনটা দেখেন, AMOLED display, full box, original adapter.
হুম আচ্ছা,
Samsung এ কিন্তু অ্যাডাপ্টারটা সচরাচর পাওয়া যায় না। এটা আমাদের কাছে ফুললি প্যাকেজ সহ পেয়ে যাবেন 58,500 টাকা, একদম লাইট ওয়েট ডিভাইস।
ঠিক আছে, চমৎকার। মানে একদমই লাইট ওয়েট যারা খুঁজেন যে ব্যাগের মধ্যে একটা ল্যাপটপ থাকবে কিন্তু মনে হবে না যে কিছু একটা আছে, চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন।
আর কালারটাও দেখেন, জাস্ট অস্থির একটা কালার,
হুম হুম এটা কিন্তু একটা ওই যে গাড়িতে যেরকম করে না মাল্টি কালার বা কি জানি কালারটা বলেন আমরা, ওই টাইপের।
ব্লু, কি ব্লু, এক একটা ব্লু বলে এটাকে।
হুম
কিন্তু এটার সাথে একটা গিফট দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর সাথে কি গিফট দেবো দেখবেন, এই ল্যাপটপটা গিফট দিয়ে দেবো, Laptop free.
কি দিবেন? ল্যাপটপ গিফট দিবেন? আচ্ছা, হেডফোনের সাথে ল্যাপটপ ফ্রি।
আয় রে ভাই,
হেডফোনের সাথে ফুলি ল্যাপটপটা ফ্রি পাবেন।
কি কোন ভাই, হেডফোনের সাথে নাকি ল্যাপটপ ফ্রি?
হেডসেটের সাথে ল্যাপটপ ফ্রি।
ভাই, মাথা নষ্ট।
যে এটা নিবে তার এই ল্যাপটপটা ফুললি গিফট দেওয়া হবে।
ঠিক আছে।
এখন এটা হচ্ছে যে ল্যাপটপটাকে দেখেন, এটা হচ্ছে X1 yoga.
X1 yoga.
Yoga একদম জাস্ট কন্ডিশনটা দেখেন।
আচ্ছা, জেন কত এটা ভাই?
360 ডিগ্রি টাচ। এটা হচ্ছে আপনি যদি বডি জেন দেখেন, বডি জেনটা হচ্ছে 9।
আচ্ছা, ইয়োগার বডি জেনারেশন মানে লেনোভোর বডি জেনারেশন হচ্ছে 9।
ইয়োগা 9। পুরো ডিটেলসটা শুনলে আরেকটু আপনি অস্থির হবেন। ফিঙ্গারটা দেখেন কোন জায়গা দিচ্ছে, আগে কিন্তু এখানে ছিল না।
আচ্ছা, এখানে এআই সিস্টেম দিয়ে দিছে নাকি? সব অ্যারাবিয়ান ওয়ার্ড, কোন দেশি ভেরিয়েন্ট এটা?
এটা কাতার।
কাতারের।
ডিসপ্লেটাও দেখেন একদম পুরো কি বলবো অস্থির একটা কালেকশন করছে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার প্রসেসর হচ্ছে কোর আলট্রা 7 155 সিরিজের, মানে আপনি যদি কাউন্ট করি i7 14 generation, 14 generation, fully 360 degree touch.
আচ্ছা
এটা নিলে এটার সাথে হেডসেটটা তো আপনাকে দেখাইছি একদম অরিজিনাল, যার মার্কেট প্রাইস আছে $200 প্লাস।
আচ্ছা,
এটা পাবেন, প্লাস একটা X1 এবার একটা মাউস পাবেন অরিজিনাল।
মাউস, এটা কি মাউস নাকি আবার?
হ্যাঁ, ব্লুটুথ মাউস পাবেন একদম অরিজিনাল।
ও মা গড, করা জিনিস তো ভাই, এটা আনকমন।
এই দুইটা জিনিস এটার সাথে পাবেন, বা হচ্ছে আপনি যদি হেডসেটও নেন এটার সাথে এটা গিফট পাবেন।
আচ্ছা।
আচ্ছা, এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। কি বলবো, জাস্ট হচ্ছে কন্ডিশনটা দেখেন, জাস্ট ওপেন বক্স কন্ডিশনে পরে খুলে দেখেন সব কিছু এভরিথিং।
আচ্ছা, 360 রোটেট সবই আছে।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 1,28,000 টাকায়।
1,28,000।
28,000 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে এই দুইটা জিনিস গিফট পাবেন ফুললি।
ঠিক আছে।
এখানে আছে পেনের একটা বিষয় থাকে, আগে কিন্তু এখানে বডিতে পেন থাকতো, এখন কিন্তু সেই অপশনটা আর নাই। 14 জেন থেকে বা কোরালটা এই জিনিসটা আর রাখেনি। আর ডিসপ্লেটা জোস একটা ডিসপ্লে, পুরো গ্লোসি ডিসপ্লে করছে, অনেক ফাইন। এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এক পিসি আছে কোয়ান্টিটি। আর ডিজাইনটা দেখেন, আগের ডিজাইন থেকে কিন্তু চেঞ্জ হয়েছে এগুলো।
এটা আবার কি ভাই?
এটা হচ্ছে X1 carbon, এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, জাস্ট আমার সাথে বক্সটা আসেনি। প্রোডাক্টটা ব্র্যান্ড নিউ, যে নিবে ফার্স্ট ইউজার, একদম জাস্ট দেখেন একদম এই ডিজাইন টিজাইন এভরিথিং।
ওয়াও, এটাও কি ভাই 13 জেনারেশন নাকি 14 জেনারেশন?
এটাও 14 জেনারেশন, দেখেন ইভো সার্টিফাইড, 16 জিবি 512 জিবি ভেরিয়েন্ট। এটাও ফিঙ্গারটা দেখেন পুরোই চেঞ্জ, আগের মতো নয়। আগে যেমন পাওয়ার বাটনে ছিল, এখন আর নাই এগুলো। এই যে দেখেন জাস্ট এটা কিন্তু ব্র্যান্ড নিউ, জাস্ট হচ্ছে যে নিবে ফার্স্ট ইউজার, আমার বক্সটা আসেনি। এটা হচ্ছে ভাইয়া X1 carbon, আর এটা হচ্ছে বডি জেনটা হচ্ছে 12
বডি 12 জেন আর প্রোডাক্ট হচ্ছে 14 জেনারেশন।
14 জেনারেশন বলতে এটা হচ্ছে আপনার কোর আলট্রা 7 155 সিরিজ, আপনার হচ্ছে i7 14 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে, fully brand new product, just হচ্ছে বক্স নাই, বক্স ওপেন।
আচ্ছা।
এই যে প্রোডাক্টটা আছে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,30,000 টাকায়।
1,30,000।
30,000 টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে।
এটার প্রাইস অনেক হাই, 2 লাখ টাকার উপরে প্রোডাক্ট, জাস্ট আমি আপনাকে 1,30,000 টাকা দিয়ে দিচ্ছি।
ঠিক।
ফুললি আনইউজ, যে নেবে সেই ফার্স্ট ইউজার। কার্বন লাভার তো আছে আমার কাছে অ্যাভেলেবেল, কার্বন আছে, দেখাবো আজকে। রাহুল ভাই, এরপর হচ্ছে আমার কাছে X1 carbon 4K display লাভার যারা, তাদের ডিসপ্লে 4K দরকার, তাদের জন্য হচ্ছে এই 4K display দিয়ে X1 carbon.
আচ্ছা, একবারে চকচকা প্রোডাক্ট দেখেন, মানে এই কনফিগারেশনের আর এত প্রিমিয়াম সিরিজের কার্বন আমি ফার্স্ট টাইম দেখলাম নিজে।
এটা বডি জেন হচ্ছে 9, ভিতরে প্রসেসর হচ্ছে আপনার Core i7 11 generation, 16 GB RAM আছে, 512 GB SSD আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 4K display দিয়ে ফুললি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যান 72,000 টাকায়।
72,000।
72,000 টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। একটা দেখাই আপনাকে, এটা হচ্ছে X1 carbon, just একটু দেখেন।
হুম হুম
X1 carbon, এর বডি জেনটা হচ্ছে গিয়ে আপনার বডি জেন 10, আর এটার ভিতরে আপনার প্রসেসর ইউজ করছে ইন্টেলের Core i5 এর 12 জেনারেশন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এটা র্যাম আছে হচ্ছে 32 GB DDR5 এর র্যাম, 512 GB SSD আছে, টাচ ডিসপ্লে, আর হচ্ছে এটা সিম সাপোর্টেড, এটা আপনি সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
32 GB DDR5 এর র্যাম। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 82,500 টাকায়।
আচ্ছা, 82,500।
82,500 টাকায় i5 12 generation, 32 GB DDR5 এর র্যাম, টাচ ডিসপ্লে, সিম সাপোর্টেড। এটা হচ্ছে আপনার T14s, খুবই পাওয়ারফুল একটা সিরিজ Lenovo ThinkPad ভিতরে T14s খুব ভালো একটা ডিভাইস।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার প্রসেসর আছে ইন্টেলের Core i7 এর 13 জেনারেশন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 32 GB DDR5 এর র্যাম, 512 GB SSD আছে। আর এই প্রোডাক্টটা ফুললি ফ্রেশ একদম কন্ডিশনে আছে। প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 32 GB RAM ভেরিয়েন্টের DDR5 এর র্যাম।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 75,000 টাকায়।
75।
i7 13 generation, 32 GB RAM, 512 GB SSD। HP তো দেখাইলামই না এতগুলো ভিতরে।
আচ্ছা
এটা হচ্ছে HP Envy 15
আচ্ছা, NB15, ঠিক আছে।
15 15 সাড়ে 15.6 ইঞ্চ ডিসপ্লে। এটা বড় ডিসপ্লে লাভার যারা বা 360 ডিগ্রি টাচ, এজন্য হচ্ছে HP Envy 15।
হুম হুম
এটার প্রসেসর হচ্ছে আপনার Core i5 এর 13 generation, Core i5 13 generation, RAM আছে 8 GB DDR5, 256 GB SSD আছে, আর 15.6 inch display, fully 360 degree touch.
আচ্ছা আচ্ছা, হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 68,500 টাকায়, একদম জাস্ট ওপেন বক্স কন্ডিশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম যারা একটু বাজেটের মধ্যে খুঁজেন যে একটু বাজেটের মধ্যে হলে ভালো, সেক্ষেত্রে আপনি NB15টা দেখতে পারেন। বড় ডিসপ্লে আছে, তো আমার মনে হয় যে সব ধরনের কাজের উপযোগী।
ডেল লাভার, ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে আপনার 7440 ডেল ল্যাটিটিউড, Core i7 এর 13 জেনারেশন।
হুম হুম
এটার প্রসেসর সিরিজ হচ্ছে পি সিরিজের প্রসেসর, পারফরমেন্স।
আচ্ছা
আর এটার র্যাম আছে আপনার হচ্ছে 32 GB DDR5 এর র্যাম,
আচ্ছা
512 GB SSD আছে, একদম জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 7 ঘন্টা, ফুললি 180 রোটেট হবে এবং মেটালিক বডি।
আচ্ছা, হুম
আর ডিসপ্লেটা দেখেন, জাস্ট হচ্ছে এটা ন্যানো বর্ডার এবং ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, প্রোডাক্টের কন্ডিশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এটা হচ্ছে, জাস্ট আমি একটু প্রসেসরটা দেখাইয়া দিই।
ঠিক আছে।
i7 13 জেনারেশনের পি সিরিজের প্রসেসর, পারফরমেন্স সিরিজের প্রসেসর।
আচ্ছা
র্যাম আছে 32 GB, 512 GB SSD। এটা আমাদের কাছে পাবেন হচ্ছে 75,000 টাকা, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এরপরে আমরা একটু জাস্ট হচ্ছে ছোট একটা ডিভাইস দেখাই, ছোট মরিচে ঝাল বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে সারফেস প্রো 7, এটা হচ্ছে কোর I detachable, যেগুলো আমরা ডিটাচ করার জন্য অনেকেই খুঁজি। এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম এই যে টিপটপ কন্ডিশনের প্রোডাক্টটা আছে, 2.7K display, fully touch. এটা আমাদের কাছে পাবেন 52,500 টাকা, 500 টাকায়।
52,500।
এটা হচ্ছে আসুস লাভার, এটা নিতে পারেন, 15.6 ইঞ্চ ডিসপ্লে, ফুললি একদম জাস্ট কন্ডিশনটা দেখেন। এটা হচ্ছে i5 12 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে। আর এটা এক বছর আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সাপোর্ট পাবেন এটা নিলে। এটা আমাদের কাছে নিতে পারেন 50,000 টাকা, 50,000 টাকা,
50, মানে একদম বাজেট যাদের 50 তাদের জন্য হচ্ছে ভিভো বুক official warranty.
50-এর ভিতরে নিতে পারেন। এটা হচ্ছে এক বছর আপনার ওয়ারেন্টি পাবেন, fully official Warranty support পাবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে ভাই, প্রোডাক্ট তো মোটামুটি দেখলাম নাকি?
হ্যাঁ
এখন যারা আপনার থেকে প্রোডাক্টগুলো কিনবে তারা তো অবশ্যই শপে আসবে, আর কুরিয়ারে কি প্রোডাক্ট দিবেন কিনা?
হ্যাঁ ভাই, আমরা কুরিয়ারও পাঠিয়ে দিতে পারি, আপনার লোকেশন দিলে আমরা কুরিয়ার করে দিব। সেক্ষেত্রে ভাইয়া অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 100%। যদি অ্যাডভান্স করতে সন্দেহ হয় ভিডিও কল দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সব কিছু দেখবেন তারপরে করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া ভাইয়া পাঠাবো না।
ঠিক আছে।
অনেকেই বলে ভাইয়া আমাদের অ্যাডভান্স অনেকে নেয় না, ভাই কে নেয় বা না নেয় ওইটা আমাদের দেখার বিষয় না। আমরা ভাই অ্যাডভান্স ছাড়া কুরিয়ারে প্রোডাক্ট দিই না।
ঠিক আছে। তো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, গেমিং সিরিজ হোক, ম্যাকবুক হোক বা বিজনেস সিরিজের প্রো লেভেলের প্রোডাক্ট খুঁজতেছেন, অবশ্যই আমি বলবো Expert Gadget ভিজিট করতে পারেন আপনারা।
আর আমাদের এখানে আপনার ইএমআই ফ্যাসিলিটি আছে, সেক্ষেত্রে অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
ক্রেডিট কার্ড ছাড়া কোনো ইএমআই বা কিস্তির সুবিধা আমাদের কাছে হবে না।
ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এই পর্যন্তই। আর যারা শপে আসবেন অবশ্যই আপনাকে চলে আসতে হবে Uttara রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লেভেল 5-এ। শপ নেম হচ্ছে Expert Gadget. এছাড়াও স্ক্রিনের নাম্বার এবং অ্যাড্রেস সবকিছু দেওয়া রয়েছে। বুধবার দিন ব্যতীত অন্যান্য 6 দিন হচ্ছে ওনাদের শপটা ওপেন থাকে। সকাল 11টা থেকে রাত্র 8:30 পর্যন্ত ওনাদের শপটা ওপেন থাকে, বুধবার ব্যতীত অন্যান্য 6 দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।